Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। দেখো সকাল সকাল বিশাল জোর বৃষ্টি এসছে, আর বৃষ্টি দেখলেই মনটা আমার নেচে ওঠে, ভীষণ ভালো লাগে জানো তো। এই জানলা দিয়ে বৃষ্টি দেখা একটা ভীষণ আমার শখের জিনিসের মধ্যে পড়ে। তখন কিন্তু একদম কাজকর্ম করতে একদম ইচ্ছা করে না। আর এবারে কিন্তু মানে জুন মাসে যে আমরা গরমটা পাই প্রত্যেক বছর, সেই গরমটা এবারে জুন মাসের গরমটা সেইভাবে পেলামই না। হ্যাঁ, তবে একটা তো বৃষ্টি রোদের মাঝখানে যে গরমটুকু হয় সেটা ঠিক আছে, কিন্তু এবারে যে এত তাড়াতাড়ি বর্ষাটা এসে গেছে, যার জন্য আমরা প্রত্যেকটা মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছি। আর মানে কি বলবো, ক্যামেরাটা সঙ্গে সঙ্গে খুলে নিলাম, নিয়ে তোমাদের একটু দেখালাম। তোমরাও ভীষণ খুশি এই বৃষ্টি দেখে। যারা বেরোবে তারা এক ফোঁটাও খুশি নয়, যারা অফিস যাবে, যারা স্কুল কলেজ করবে, তারা এই বৃষ্টি দেখলেই মেজাজ গরম হয়ে যায়। কিন্তু আমাদের মতো যারা মানুষ, যারা বাড়িতে বসে থাকি, তাদের জন্যে কিন্তু এই বৃষ্টিটা একটা ভগবানের দান হিসেবেই আমরা মেনে চলি। আর এই একটু বৃষ্টি হলেই মনে হয় যে আমি খিচুড়িটা কি বসিয়ে দেব, যতই গরম থাক। এই কথাটা আমার মনে সব সময় আসে জানো, যে বৃষ্টি যেমনি দুফোঁটা পড়বে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে মনে হবে যে খিচুড়িটা কি বসিয়ে দেবো, একটু কি একদম হলুদ দিয়ে। তোমাদের কার কার এরকম মনে হয় বলো, অবশ্যই আমাকে লিখে জানিও। চলো আমি আসছি একটু বাদে। শুভ বিকেল বন্ধুরা। তোমাদের কাছে সকালবেলা বেশ বৃষ্টি হচ্ছিল, তোমাদের কাছে এসেছিলাম, যদিও ক্যামেরার সামনে আমি আসিনি, কিন্তু বৃষ্টিটা দেখে নিজেকে সংযত করতে পারলাম না যে একটু বৃষ্টি তুলি। এত ঝমঝম ঝমঝম করে বৃষ্টিটা এলো, দারুণ লেগেছিল। তা মানে নেপথ্যে থেকেই তোমাদের সামনে এলাম।
কিন্তু তার পরের মুহূর্ত থেকে যা ব্যস্ততা আরম্ভ হলো, আর দাদা তো এখন বাড়িতেই থাকে না, বুঝতেই পারছো, এত বড় বাড়ির একটা মানে হ্যাপা তো আছে। দাদা আবার আজকে আধার কার্ডের জন্যে গেছিল, এইবার গিয়ে অনেক দেরি হয়ে গেছে আসতে। দাদার আধার কার্ডটা মোটামুটিভাবে হয়েছে, পোস্টে তারপরে আসবে। দাদারটা হলে তারপরে আমারটা হবে, তার আগে কিচ্ছু হবে না। দাদা বলছে 70% সাকসেস পেলাম আর 30% কোনো সাকসেস পেলাম না। ঠিক আছে, তোমারটা আসুক তারপরে হবে। তো এটা তো একটা কাজের কথা বললাম, এইরকম হাজার কাজ, ব্যাংকে যাওয়া, অমুক করা তমুক করা, এই যে এই দিকটা বুঝতেই পারছো, দেখো না এত ফটো পড়ে আছে, সব ফটোগুলো কোঁচাতে হবে। হ্যাঁ, সাংঘাতিক এইটা একটা কাজ, কারণ কাঠারি নিয়ে তারপরে ফটোগুলোকে কোঁচাতে হবে। আর যে ফটোগুলো আমি রাখবো, আমি ও আমার ফ্ল্যাটে টাঙাই না টাঙাই, হ্যাঁ সেগুলো তো রাখতেই হবে, এগুলো শখের ফটো, সব জিনিসটা তো ফেলে দেয়া যায় না। আর এক একটা জিনিসের, বাড়ির প্রতিটা জিনিসেরই, হ্যাঁ কি বলবো যে একটা প্রত্যেকটা জিনিসের একটা গল্প আছে, প্রত্যেকটা জিনিসের। তুমি যদি একটা চামচও দেখো, জানবে তার পেছনে অনেকটা গল্প আছে। তা প্রত্যেকটা জিনিস বাড়ি থেকে যখন যাচ্ছে, গল্পগুলো তো মাথায় গজগজ করছে পুরো। হ্যাঁ, এই পরিস্থিতিতে এটা কিনেছিলাম, কেন এটা কিনতে হয়েছিল, কিভাবে কেনা হয়েছিল, কিভাবে করা হয়েছিল, প্রতিটা জিনিস নিয়ে খুব মানে মনে কথাগুলো তখন আসে যে এইভাবে জিনিসগুলো কিনেছিলাম, তাই এই আর কি। তাই এইগুলো তো মন শক্ত করে দিতেই হবে, কারণ না দিলে আমার এত বড় বাড়ির জিনিস তো আর একটা 3 BHK-তে ধরে না। আর সব থেকে বড় কথা, আমি তোমাদের একটা কথাই বলছি যে তার জন্য আমার কোনো আফসোসও নেই। হ্যাঁ, যে জিনিসগুলো গেছে, অনেকেই আমাকে তোমরা বলছো বা আমাদের যে বন্ধুরা, ফ্যামিলি ফ্রেন্ডস, তারাও বলছে মন খারাপ করছে না। আমি তখন বললাম যে না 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 না, মন খারাপের কোনো প্রশ্নই নেই। তার কারণ হচ্ছে মনটা খারাপ তখনই করতো যদি আমি সব কিছু আগের মতন সামাল দিতে পারতাম। এখন নিজের শরীরই ভালো নেই, আর কি করে আমি সামাল দেবো বলো, সেটা তো আমার পক্ষে সম্ভব নয়। আর দাদা করতে করতে দাদা পুরো একদম, দাদারও তো বয়স হয়েছে বলো, আমার থেকে দাদা প্রায় 4.5-5 বছরের বড়। এইবার দাদার পক্ষেও এত কিছু করা সম্ভব নয়। তা আমরা সেই জন্যেই ডিসিশান নিলাম। আর আমরা পাগল তো নয় যে একটা ডিসিশান নিয়ে তারপরে হাউতাশ করবো, এ করব। যা করেছি আমার মেয়েরা, আমি, তোমাদের দাদা বসে একসঙ্গে ডিসিশান নেওয়া হয়েছে যে আমরা এটা করব, এবং তার জন্যে আমরা খুব খুশিতেই আছি যে আমার বাড়ি ছেড়ে দিতে হবে বা আমাদের নিজেদের জিনিসপত্র দিয়ে দিতে হবে, তার জন্য এতটুকু মনের কোনো কষ্ট নেই। বরঞ্চ আমি তো ভাবছি আবার একটা নতুন জায়গায় বেড়াতে যাচ্ছি, আবার নতুনভাবে জীবনটা আরম্ভ করছি। আর সত্যি কথা বলতে দাদা জানে যে আমি সাজাতে গোজাতে খুবই ভালোবাসি, যার জন্যে দাদা কিন্তু আমাকে এইসব ব্যাপারে কোনো কার্পণ্য করছে না। তা আমার তো ভালো লাগারই কথা, একটা এত বড় বাড়ি, সেই আমার শাশুড়ির জিনিস, আমার জিনিস, সব কিছু নিয়ে আমি পুরো লেজে গোবরে হয়ে থাকতাম, নোংরা হয়েও থাকতে পারবো না। অনেকেই আছে বাড়ি ভর্তি জিনিস কিন্তু নোংরায় ভর্তি, সেই রকমও করতে পারবো না। অতএব আমি বলো, দাদাই বলো, আর মেয়ে তো দারুণই খুশি, দারুণ খুশি। তা মন খারাপ একটুও লাগছে না। তবে হ্যাঁ, একটা জিনিস হচ্ছে যে এই রকম যে বাড়ির পরিস্থিতি পরিবেশ, যারা তোমরা আমাকে দেখেছো আগে তারা জানো যে আমি কিভাবে নিট অ্যান্ড ক্লিন করে সংসারটা করতাম, সেটা করতে পারছি না, সেটা একটু খারাপ লাগছে। তবে এটাও মনকে বোঝাচ্ছি যে আর তো কটা দিন, তারপরে তো গিয়ে নিজের মতো করে সংসার করতেই পারবো। আর আমার কেমন ফিলিংস হচ্ছে বলো তো, এই জায়গাটা যে ছেড়ে যাচ্ছি তার জন্য কোনো ফিলিংস হচ্ছে না, কারণ মনে হচ্ছে আবার একটা নতুন জায়গায় যাব, সেটা এক্সপ্লোর করব, সেখানে কেমন কি আছে, কেমন বাজার দোকান আছে, কেমন রাস্তাঘাট, সেইগুলো নিজেরা দেখব, নতুন মানুষজনের সঙ্গে আলাপ পরিচয় হবে। হ্যাঁ, এই সবগুলো আমি ভাবছি এবং দাদাও ভাবছে। দাদার কোনো দিনই এইসব নিয়ে মাথা খারাপ নেই, দাদারই বলো বা আমার মেয়েরই বলো। কিন্তু আমি একটু পুরনোকে ছাড়তে আমার কষ্ট হয়, কিন্তু আশ্চর্য ব্যাপার এই ক্ষেত্রটায় কিছুই হচ্ছে না। তা অনেকগুলো কথা তোমাদের প্রথম দিকটা বলে দিলাম। আর সকালবেলা যে তোমাদের বলছিলাম বৃষ্টিটা দেখাচ্ছিলাম, আসতে পারিনি, তার জন্যে সরি চাইছি। এই যে ফল নিয়ে বসে পড়েছি, পেয়ারা আর কালো জাম, এটা তো আমাকে খেতেই হয় একটুখানি ফল, আর আমি ফল না খেলে পারিও না, এটা হচ্ছে আমার সবথেকে বড় কথা জানো তো। একটু ফল আমার লাগে, তাই পেয়ারা আর কালো জাম নিয়ে বসে পড়েছি, খাই, খেয়ে ওপরে যা, পড়ে গিয়ে ড্রেসিং টেবিলটা আজকে পরিষ্কার করব। কারণ আমার যখন শরীরটা খুব খারাপ হয়েছিল তখন আমার নাতনি এসেছিল না, আমি হসপিটালে নাতনি এসছে, ওর মা যখন ছিল না তখন ও যে ড্রেসিং টেবিলের ভেতরটাকে কি করে দিয়ে গেছে, তোমাদের করতে করতে একবার দেখাবো। মানে আমার তো এরকম ঘাটাঘুটি থাকে না, মানে সাংঘাতিক। এক জোড়া কানের দুল আছে তো আর এক জোড়া নেই, এই মানে সাংঘাতিক অবস্থা আমার ড্রেসিং টেবিলের মধ্যে। আর এখন কি হচ্ছে, যা পাচ্ছি ঠেসে ঠেসে ঢুকিয়ে রাখছি বাইরে পড়ে থাকার থেকে। তা চলো আগে ফলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আমি আবার আসছি। দাদাকে ফল দিলাম, কিন্তু দাদার ফল ঠিক পছন্দ নয়। এক টুকরো দু টুকরো খেলো, খেয়ে দেখো
মশলা মুড়ি,
এই বাইরে বেরিয়েছিল, মশলা মুড়ি মাখিয়ে নিয়ে এলো।
ভুজাওয়ালা, ভুজাওয়ালার মশলা মুড়ি, সব রকম কিছু দিয়ে শুধু তেলটা দিতে পারুন, সব দেয়া।
হ্যাঁ, আর তার সঙ্গে আরও কী সব ঠোঙায় ঠোঙায় আছে, ভুজেওয়ালার বোধহয় বাদাম আছে, আর মনে হচ্ছে যতদূর সম্ভব কোনো আলুর চপ মপ কিছু একটা এসেছে, আমি সেটা জানি না ওটা কি আলুর চপ, কিছু একটা এসেছে।
একখানা আলুর চপ।
ও একখানা আলুর চপ, আমি তো এসব খাবো না। ওই যে দেখো ঠিক বাইরে বেরিয়েছে, বুঝেছে তো? ভয় পেলে কি হবে, ও রোজের নিয়মে ও ঠিক চলবে। লুচি চললো সেদিন একটু ভয় পেয়ে গেল, পায়েস চললো সেদিন একটু ভয় পেয়ে গেল, তারপরে আবার আজকে গিয়ে আলুর চপ হলো, আবার খেয়ে আবার একটু ভয় পেয়ে যাবে, আবার কালকে ছুকছুক করবে। আমি বললাম যে শুধু মশলা মুড়ি মাখিয়ে আনো, সে আলুর চপ সমেত নিয়ে চলে এলো। এই হচ্ছে তোমাদের দাদা।
এটা ঠিক খিদে না, এটাকে বলে এই সন্ধেবেলা একটু চুকচুক করে, মানে একটু কিছু মুখরোচক খেলে ভালো হয়।
সেটা বাড়ির খাওয়া হবে না। আমি বললাম মুড়ি ঠুড়ি আছে মাখিয়ে দিও, বাবা ওসব চলবে না, বাড়িতে মুড়ি মাখা চলবে না।
আসলে বাদামটা আমার যেটা সবসময় রয়ে সেটা ভাজা নেই, ভাজতে হবে। একটু বাদাম খেয়ে নিলাম, ঠিক হয়ে গেল।
এখন যা পরিস্থিতি চলেছে আমাদের কোনো কিছুই ঠিক নেই।
এখন যা পরিস্থিতির সময় নেই, মানে এখন জোর করে বৌদিকে নিয়ে ওপরে এলাম যে চলো একটু হাওয়া খেয়ে আসি। একঘেয়ে কাজকর্ম ভালো লাগে না, খাচ্ছি যাচ্ছি কাজকর্ম করছি আবার শুয়ে পড়ছি। আর দরকারে মাঝে মাঝে বেরোতে হচ্ছে, কি করবো বলো। যেমন আধার কার্ডটা নতুন অ্যাড্রেসে আধার কার্ড না করলে বিপদ, সেগুলো জাস্ট তোমাদের শেয়ার করলাম।
না তুমি মুড়ি আর তেলে ভাজা এখন খাও, টাটা করে দাও, আবার একটু বাদে আসছি।
আবার একটু।
বন্ধুরা, এই ড্রেসিং টেবিলের নিচের ইউনিটগুলো একটু পরিষ্কার করার চেষ্টা করছি, প্রচুর জিনিস। আর তৃষা ও তো সাজতে গুজতে ভালোবাসে, ওকে এত এত আমার সব জাঙ্ক জুয়েলারি ওকে দিয়ে দিয়েছি, আগে প্রচুর দিয়েছি, আবার এখান থেকে কিছু বেরোলো জানো জাঙ্ক জুয়েলারি, যে কটা আমি নেবো বা আমার পরার মতো সেই কটাই আমি নিয়ে যাচ্ছি, তাছাড়া সব তৃষাকে দিয়ে দিচ্ছি। এখন কি বলো তো, এখন না বেশি জাঙ্ক জুয়েলারি পরতেও ভালো লাগে না, এই গলায় একটা পাতলা সোনার চেন রইলো এনাফ, মানে সত্যি এখন আর ভালো লাগে না পরতে, বইতেও যেন কষ্ট হয়। কিন্তু এত শখ করে কিছু কিছু জিনিস কিনেছি যেগুলো মানে ফেলতেও পারছি না। দেখো না গাদা গাদা কানের দুল, হ্যাঁ সব এইখানে প্যাকেট করেছি, এই সব তৃষার জন্য রেখে দিয়েছি, এইগুলো পুরো ভর্তি, এই যে এই যত আছে সব ভর্তি একদম, তৃষাকে সব দিয়ে দিচ্ছি। আর আমি যেগুলো মনে হচ্ছে একটু আধটু হলেও পরতে পারি সেইগুলোই নিয়ে যাচ্ছি। আর মোটামুটি এই নিচেটা পরিষ্কার হয়ে গেছে। আর সব থেকে বড় কথা কি জানো, আমার প্রচুর টিপ, আমি টিপ পরতে ভালোবাসি, গাদা গাদা দেখছি টিপের শুধু পাতা, তা সেইগুলোকে তো ফেলতে পারবো না, কারণ টিপ ছাড়া আমি থাকতে পারি না। আর এইখানে এই যে এত নেল পালিশ, কোনটা ভালো কোনটা খারাপ আমি এইসব আর দেখার ক্ষমতা নেই। এই যে নেল পালিশটা বন্ধুদের দেখাও, এই যে এই নেল পালিশগুলো সব ফেলে দিচ্ছি, ও ভালো হোক খারাপ হোক আমার আর ভালো লাগছে না এত জিনিস, তাই এইগুলো সব ফেলে দিলাম। দু একটা খুব পছন্দের কালার আছে, এই যে এখানে কোথায় একটা রাখলাম, এর মধ্যেই কোথায় রেখেছি, এই প্যাকেটটার মধ্যে দু একটা খুব পছন্দের কালার আছে, সেই না এর মধ্যে তো নেই, সেই কালারগুলোই নিয়ে যাচ্ছি। কোথায় সব প্লাস্টিকে এই দেখো এইগুলো দাও দেখো, দেখেছো আমার শুধু জাঙ্ক জুয়েলারি দেখো গাদা গাদা একদম। তাই এইগুলো না খুব পছন্দ করে কিনেছি, এই সবগুলো নিয়ে যাই, তাতে ব্যবহার করব, তারপরে ওখানেও তো অনেক মানুষজন আছে তাদেরও দিয়ে দেবো, একটু নিয়ে যাই সঙ্গে করে, এটাই হচ্ছে কথা। তা এটা আমার গোছানো হয়ে গেল। আজকে কি আর রান্নাঘর থেকে ভিডিও করবো, ওই জাস্ট রাত্রিরে ডিনার ফিনারগুলো করবো। রাত্রিরে ডিনার কি আছে আজকে? ও দাদার চিকেন আছে, চিকেন করা আছে, আর তরকা করিয়েছিলাম কালকে, আমার জন্য তরকা আছে। আর দাদা যদি ডিম খায় ডিম করিয়ে দেবো, কলা আছে, তারপরে আম আছে, মোটামুটি, ও মিষ্টিও আছে।
দাদার জন্য, আমার তো এসব চলবে না। তাই এই সব নিয়ে আজকে ডিনার। আজকে রান্নাঘর থেকে শেষ করছি না, অনেকক্ষণ ধরে না এখানে বসে বসে করছি, কি পিঠে লাগছে গো, পিঠের যন্ত্রণা হচ্ছে, এতক্ষণ মেঝেতে বসে থাকা তো খুব লাগছে। আর দেখেছো আমাদের এই খাট ফাট রিমডেলিং করে সব এই চাপাচুপি দেয়া আছে। হ্যাঁ, আমরা তো এখন মাটিতেই গড়াগড়ি খাই দুবেলা, তবে অভ্যাস হয়ে গেছে আমাদের। বলি না, আমাদের কোনো কিছু নিয়ে না কিছু এসে যায় না, দাদারই বলো আমারই বলো, আলুসিদ্ধ ভাত তোপা করে খেয়ে নেবো, মাটিতে শুচ্ছি ও কোনো ব্যাপার নয়। কিন্তু বিশেষ করে আমার মেয়ে খুব কষ্ট পাচ্ছে, রিয়া খুব কষ্ট পাচ্ছে, তোমরা চলে এসো, তোমরা চলে এসো, সমানে করে যায় ফোন করলেই, তোমাদের এত কষ্ট, মেঝেতে শোয়া যায়, মেঝেতে শোয়া যায়। আমাদের কোনো কষ্ট হবে না রে, আমরা ছোট্টবেলা থেকে কষ্ট করে করে সংসারটাকে আজকে এই জায়গায় দাঁড় করিয়েছি, এত সহজে ভেঙে পড়ার মানুষ আমরা নয়। আর তবুও আমি মানসিকভাবে এই শরীরটা খারাপ হওয়ার পরে একটু অপলকা হয়ে গেছি, কিন্তু দাদার প্রচণ্ড মনের জোর, প্রচণ্ড মনের জোর। আসলে কি বলতো, চিরকালে একাই তো লড়েছে, দাদার পাশে তো আর কেউ কোনোদিনই ছিল না, আজও নেই। তা মেয়ে এত দূরে থাকে, আমি যদি এই কথাটা বলি, আবার মেয়ে যদি ভিডিও দেখে তাহলে বলবে আমি কি করি না। নিশ্চয়ই ওদের খবর দিলে ওরা এসে সবই সামলায়, কিন্তু কি বলতো, একদম প্র্যাকটিক্যাল গ্রাউন্ড থেকে তো হাতে লড়া, শরীরের লড়া সবই দাদাকে করতে হচ্ছে না। তা যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি, সঙ্গে থাকো। এখন তো পরপর এই পরিষ্কারের ভিডিওই চলেছে, গোছানোর ভিডিও চলেছে। তা একটু মন খারাপ আছে যে তোমরা কেউ দেখছো না ভিডিওগুলো, একটু দেখো, আমাদেরও ভালো লাগবে। আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। হ্যাঁ, চলো।